কাঁচা ডিম দিয়ে কখনো চা খেয়ে দেখেছেন? খাননি তাই না? তবে দেখতে থাকুন এই পর্বে। হ্যালো এভরিওয়ান, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম আর একদম নতুন নতুন চমক, আর সেটা কি জানতে গেলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি অলরেডি টোটো করে, আর আমাদেরকে আজকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে, কারণ আজকে কিন্তু আমরা পুরো ম্যাচ ম্যাচ করেই পড়েছি, তবে এটা কোনো প্ল্যান ছাড়াই। কথা বলতে বলতে বলাই হলো না, বাড়ি থেকে আমরা বেরিয়ে কিন্তু একটা টোটো করে এসেছিলাম বাগমোড়, আর সেখান থেকে কিন্তু আমরা টোটো চেঞ্জ করে এসেছিলাম অটো করে কাঁচরাপাড়া স্টেশন। আমার তো যে কোনো খাবার দেখলেই হ্যাংলামো শুরু হয়ে যায়, আর সেটা তোমরা মোটামুটি কম বেশি সবাই জানো। আর চোখের সামনে এত সুন্দর টেস্টি লস্যি দেখে আর লস্যিটা খাবো না সেটা তো হয় না, ওই জন্য আমি বাবাইকে মিথ্যে মিথ্যে বলে দিলাম আমার কিন্তু বেশ খিদে পেয়েছে। আর আমার খিদে সহ্য করতে না পেরে বাবাই কিন্তু বললো ঠিক আছে তাহলে তুমি লস্যিটা নিয়েই নাও। যখন বললো তখন তো আমি লস্যি অর্ডার করে দিলাম, আর এই দোকান থেকেই কিন্তু আমি নিয়েছিলাম লস্যি। আর এটা কিন্তু কাঁচরাপাড়া স্টেশনের একদম বাইরে। এই লস্যি দোকানের নাম হলো দাদাভাই লস্যি সেন্টার। আর তোমরা দেখতেই পাচ্ছ এই লস্যির মধ্যে কত কিছু দিচ্ছে। এই লস্যির মধ্যে কিন্তু অনেক কিছু দিয়েছে, আর তোমরা তার মধ্যে গেস করতে পারবে এর মধ্যে কি কি আছে। যাই হোক, এর মধ্যে কিন্তু অনেক ধরনের সিরাপ আছে, একটা পিঙ্ক কালার, একটা গ্রিন কালার, আর তারপরে কিন্তু চকলেট, আর তার মধ্যে কিন্তু দেওয়া ছিল কাজু কিশমিশ। লস্যি দোকানে আমার ডিমান্ড একটু অন্যরকম ছিল। আমার ডিমান্ড ছিল যেই লস্যিটা দেখতেও সুন্দর হবে খেতেও সুন্দর হবে সেটাই আমি নেব, আর চলে এসেছে সাথে সাথে সেই লস্যি।
দারুণ লাগছে এটা দেখতে খুব সুন্দরও, মানে এটা পিঙ্ক পিঙ্ক শেড, এটা মেয়েদেরও খুব ভালো লাগবে পিঙ্ক শেড। এর মধ্যে অনেক কিছু মিক্স আছে, আমার বেশ ভালো লাগছে।
ওর মুখের এক্সপ্রেশনটা দেখে না আমারও ইচ্ছা হলো যে আমিও একবার টেস্ট করে দেখি যে কেমন হয়েছে এই লস্যিটা। সত্যি কথা বলতে খাওয়ার পর আমার দারুণ লাগলো। আর এত সুন্দর না ভেতরকার নাটসগুলো এত ক্রাঞ্চি লাগছিল, খুব সুন্দর। আর তোমরা যদি কেউ কাঁচরাপাড়া স্টেশনে আসো, আমি তো বলবো একবার তো ট্রাই করতেই পারো। দেখো তোমাদেরও খুব ভালো লাগবে, আমার দারুণ লেগেছে, তোমরা ট্রাই করে দেখো।
আমার বেশ ভালো লেগেছে, প্রত্যেকটা জিনিসই ভালো হয়েছে, মানে কালার দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে, দুটোই সুন্দর হয়েছে।
লস্যির ব্যাপারটা বলেন। আপনি বললেন না দেখতে সুন্দর হয়েছে, খাওয়া সুন্দর
আর কিছু চাই না আপাতত এই অবধি, কারণ আমরা এখান থেকে বেরোবো আরেকটা জায়গায়, সেটার জন্য আমাদের সাথে থাকতে হবে।
লস্যি খেয়েই কিন্তু আমরা চলে এসেছিলাম স্টেশনের ভিতরে, তবে কিন্তু টিকিট কেটে। আমরা বলবো টিকিট কেটেই কিন্তু স্টেশনের ভেতরে প্রবেশ করবে। যাই হোক, আমরা কিন্তু টিকিট কেটেছিলাম kalyani simanta যাব বলে। নতুন নতুন জায়গা ভ্রমণ করার জন্য আর নতুন নতুন খাবার টেস্ট করার জন্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর তার সাথে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না। কথা বলতে বলতে আমাদের কিন্তু ট্রেন চলে এসেছিল, আর ট্রেনটার নাম হলো kalyani simanta লোকাল। আর এই ট্রেনটা ধরে কিন্তু আমরা চললাম ওই যাত্রা, যেই যাত্রা তোমরা কিন্তু থাম্বনেলটা দেখতে পেলে। লোকাল ট্রেনে উঠেই কিন্তু সবাই আগে বসার জায়গাটা খোঁজে, আর আমাদেরকে দেখো বসার জায়গা থাকতেও আমরা বসিনি। আর সেটার কারণ হলো স্টেশন বেশি কটা নয়, জাস্ট অল্প কটা।
খুব ভালো লাগলো তোমার সাথে আমার কথা বলে।
Thank you, thank you.
চলো, আমাদের চ্যানেলের আরেকজন সাবস্ক্রাইবার।
সবাই সাপোর্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ছোট ইউটিউবার বলে তাকে বড় করতে হবে আমাদের সবাইকে। Thank you.
এরপরেই আমরা নেমে গেলাম kalyani simanta, আর তোমরা দেখতেই পাচ্ছ কিরমভাবে নামলাম। যাই হোক, নামার পরেই দেখলাম কাঁঠাল বিক্রি হচ্ছে, আর তবে কাঁঠালগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের কাঁঠালের থেকে অনেক ছোট। kalyani simanta স্টেশনটা একটু ছোট হলেও ভিড় কিন্তু বেশ ভালোই হয়, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। স্টেশন থেকে বেরিয়েই ডান দিকে দেখবে একটা ছোট করে হনুমান মন্দির আছে, আর হনুমান মন্দিরের সামনে দিয়ে সোজা হেঁটে গেলেই আমরা কিন্তু পৌঁছে যাব সেই সিক্রেট জায়গাটায়, যেখানে অদ্ভুত নতুনত্ব অনেক ধরনের চা বানানো হয়। তো চলো দেখা যাক। একদমই ঠিক দেখছো, আমরা কিন্তু পৌঁছে গেলাম ADRIJA tea ZONE-এ। চলো এবারে ভিতরে যাওয়া যাক আর দেখা যাক এখানে কত ধরনের আইটেম আছে। সবার আগে তোমাদের সাথে আমি পরিচয় করাই, এখানকার যিনি আছেন কর্ণধার, তার নাম হলো RATAN HALDER. তোমরা দেখো এখানে কত ধরনের মেনু রয়েছে আর কত ধরনের আইটেম। জাস্ট এখানকার মেনু আর এখানকার প্রাইস ট্যাগটা দেখো কতটা রিজনেবল আর কত কিছু।
আমার দোকানের বয়স দু বছর প্লাস। ADRIJA tea ZONE, Kalyani Simanta আর ফার্মমোড়ের মিডিল পয়েন্টে দোকান। তিনশো একষট্টি রকম চা আছে, তিনশো একষট্টিটাই স্পেশাল। কোনোটাই মানে খেয়ে কাস্টমার খেয়ে কোনোদিন বলবে না যে না এটা ঠিক মনোমতো হলো না, এরকম কোনো ব্যাপার নেই।
ফাইনালি আমরা চলে এসেছি ADRIJA tea ZONE-এ। আর চলো দেখা যাক আজকে আমরা এখানে কি নিচ্ছি। এখানে অনেক কিছু স্পেশাল আছে, আর কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না, তবে একটা দিয়ে স্টার্ট করা যাক।
আমরা সবাই সজনে পাতার বড়া খেয়েছি, তবে সজনে পাতার চা কেউ কিন্তু খাইনি। তবে এখানে এই আইটেমটা আছে, তার সাথে যেই সব ফুল দিয়ে আমরা পুজো দিই সেই সব ফুলেরও চা হয়।
এটা হচ্ছে লঙ্কা টি, কাঁচা লঙ্কা টি।
লঙ্কা বেশ বানাও।
এর ভিতরে জল আছে, আমি পরিমাপ মতন চিনি দিয়ে দিলাম এটাকে।
হ্যাঁ,
এর মধ্যে চা পাতা দিয়ে দিলাম।
এই চা পাতাটার মধ্যে কোনো খাসিয়াত?
না, কোনো খাসিয়াত নেই, নর্মালি বাজারে যে চা পাতা, পাতা চা সেটা।
নর্মাল চা পাতা। বেশ,
তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, এখানে কতটা পরিমাণে কিন্তু চা পাতা দেওয়া হচ্ছে। আমরা যথারীতি কিন্তু এত পরিমাণে চা পাতা দিই না, তবে এখানে চাটা একটু বেশি স্পেশাল, আর সেই কারণেই কিন্তু এত কিছু।
ছাব্বিশ রকম মশলা দেওয়া আছে এর মধ্যে।
কোনটার মধ্যে?
এই কাপটার মধ্যে ছাব্বিশ রকম মশলা দেওয়া আছে।
ওকে,
এটা পুরোপুরিটাই সিক্রেট একদম।
দেখে নাও। এরপরে যাচ্ছে।
এরপরে একটুখানি তেঁতুল দিয়ে দিলাম।
গ্রিন চিলি টি, আর তার সাথে কিন্তু মেশানো হয়েছে তেঁতুলের কাঁধ। তবে এই তেঁতুলগুলো কিন্তু বেশ পুরনো তেঁতুল দেখেই মনে হচ্ছিল।
Thank you.
রতনদার থেকে জানতে পেরেছি এই ছাব্বিশ ধরনের সিক্রেট মশলাটা প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে লুকিয়ে আছে। আমি লঙ্কা খাই না, তোমরা কিন্তু সবাই কম বেশি মোটামুটি জানো। আর আজকে আমি খাচ্ছি লঙ্কা চা, ভাবো। আর ভয়ে ভয়ে খেতে খেতেই আমি কিন্তু বুঝে গেলাম যে কিরম টেস্ট হয়েছে। এর মধ্যে কিন্তু একটু টক টক ভাব আছে যেহেতু তেঁতুল দেওয়া হয়েছে, এর মধ্যে একটু মিষ্টি ভাব আছে যেহেতু চিনি দেওয়া হয়েছে, আর এর মধ্যে একটু ঝাল ভাবও আছে যেহেতু এটাই লঙ্কা আছে।
লাইফে আমি অনেক রকম চা খেয়েছি, কিন্তু এই চাটা আমার কাছে পুরো নতুনত্ব। দেখি একবার টেস্ট করে দেখি যে কেমন লাগছে। সত্যি বলতে দারুণ দারুণ। আর এই যে লঙ্কাটা আমার দেখো জিভে পড়লো, সত্যি কথা বলতে লঙ্কার যে ফ্লেভারটা খুব সুন্দর। আমি লঙ্কা খেতে এমনিতেও ভালোবাসি, আর তার সাথে টকটক একটা ফ্লেভার আর লঙ্কার যে ঝালটা আমারই পুরো মুখে পড়েছে। আমি তো বলবো মাস্ট ট্রাই এই চাটা। এরপরেই আমরা চলে এলাম নেক্সট চাতে।
এবারে তোমরা দেখতেই পাচ্ছ গরম জলের মধ্যে কতগুলো দেওয়া হলো দারচিনি, আর তোমরা সবাই জানো যে দারচিনি শরীরের পক্ষে কতটা ভালো। আর তারপরেই কিন্তু দাদাভাই দিয়ে দিয়েছে চিনি, আর চিনি দেখতে পাচ্ছ পরিমাণ মতোই দিয়েছে। এবার তোমরা যদি কেউ চিনি ছাড়া খেতে চাও তোমরা সেটাও করতে পারো। আর তারপরেই দিয়ে দেওয়া হচ্ছে ঘরে ফুটে থাকা সেই বাগানের ফুল, মানে অপরাজিতা ফুল। আর এই চাটার নাম কিন্তু butterfly Tea. তবে তোমরা দেখতেই পাচ্ছ দাদাভাই কিন্তু কোনো কিছুতে কৃপণতা করে না, প্রচুর পরিমাণে দারচিনি, তার সাথে প্রচুর পরিমাণে কিন্তু এই ফুল। দাদা বলেছে যত বেশি ফোটানো যায় তত বেশি ভালো, এই জন্য কিন্তু অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেওয়া হলো।
এবার ছাব্বিশটা রকম সিক্রেট মশলা আছে এর মধ্যে দেওয়া,
ছাব্বিশ রকমের সিক্রেট মশলা।
একদম, যেটা বলা যাবে না।
বেশ,
এবার তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা চায়ের মধ্যে কিন্তু ছাব্বিশ ধরনের সিক্রেট মশলাটা আছে, কিন্তু ওটা বলা যাবে না, বললে যদি তোমরা বানিয়ে করে নাও। তবে তোমরা যদি খেতে চাও এই ধরনের চা তাহলে কিন্তু চলে আসতে হবে ADRIJA tea ZONE-এ। আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা হয়েছে, নীল থেকে কিন্তু পার্পেল। আমি তো কখনো খাইনি আর বাবাইও কখনো খায়নি, তো চলো দেখা যাক যে এই চাটা কীরকম হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা গাঢ় কালার হয়েছে, কতটা ফোটালেই তবে এই কালারটা হয়। তো চলো খাওয়া যাক।
আজকে এটা হচ্ছে অপরাজিতা চা, মানে butterfly Tea. তোমরা কেউ ট্রাই করোনি, মেবি হয়তো কেউ কেউ ট্রাই করেছো, বাট এরম ভাবে কখনো ট্রাই করোনি। আর কালারটা দেখতে পাচ্ছ, পুরো পার্পেল লাগছে। এটা ব্লু থেকে পার্পেল, মানে ভাবো এখানে এত সুন্দর করে ফোটানো হয়েছে, যার জন্য কিন্তু এই কালারটা এত গাঢ় হয়েছে। তো চলো এবারে ট্রাই করা যাক। অন্যরকম, বাট এটাও ভালো। লঙ্কার একটা আলাদা আভিজাত্য আছে আর এই অপরাজিতার আলাদা একটা আভিজাত্য আছে, দুটো কিন্তু দুজনের ক্যারেক্টার প্লে করছে।
এই চায়ের ব্যাপারে আমরা একটু পরে আপনাদের সবকিছু ডিটেলস ধরবো।
অবশ্যই ভালো। আর এটার কিন্তু অনেক উপকারিতা আছে। এটা যাদের কারোর শ্বাসকষ্ট হবে, হার্টের প্রবলেম হবে, এটা যদি ডেলি দুবার করে খাওয়া যায়, আহ সকালে একবার বিকেলে একবার, এরকম কোনো ব্যাপার নেই যে খালি পেটে খেতে হবে বা খাবার খেয়ে খেতে হবে, তোমাদের যখন মনে হবে খাবে। তো এটা হার্টের জন্য খুবই ভালো। এক সপ্তাহ মোটামুটি তোমরা রিপোর্ট পেয়ে যাবে যে কতটা তোমরা রিকভারি করছো। তো আমার তো বেশ ভালো লাগছে টেস্ট।
আর এতক্ষণ যে যে কথাটা বললো, এটার পিছনে সম্পূর্ণ হাত হচ্ছে এই মানুষটার। হ্যাঁ, প্রথমে দাদা বললো, ওটা শুনে ও কপি পেস্ট করলো ব্যাপারটা।
আমি কপি পেস্ট করেছি,
হ্যাঁ, সম্পূর্ণ জ্ঞানটা কিন্তু এনার।
কিন্তু কপি পেস্ট
না না, এটাও নয়, আমিও কিন্তু একজনের কাছ থেকে জ্ঞান অর্জন করেছি বা শিখেছি। যে আমারও একজন গুরুদেব আছে, সবারই মাথায় একজন গুরুদেব করে থাকে, আমারও মাথায় একজন গুরুদেব আছে, তার কাছ থেকেই আমার শিক্ষা। আর এই চায়ের লাইনে আমি সতেরোটা বছর আছি। এই চায়ের কনসেপ্ট, চা হচ্ছে আমার হার্ট। চার জন্য আমি যতদূর যেতে চাই আমি ততদূর যাব। কেউ যদি আমাকে বলে তুই অমুক দেশে যেতে পারবি চায়ের জন্য, আমি তাতে রাজি আছি, এক পায়ে একদম নির্ভয়ে। চায়ের কোনো কম্পিটিশন হলেও তাতেও আমি রাজি আছি। চা হচ্ছে আমার এতটাই বল।
খুব ভালো লাগলো শুনে ব্যাপারটা। আর দাদা thank you.
এত সুন্দর সুন্দর চা খাওয়ানোর জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ADRIJA tea ZONE এসে অনেক কিছু রয়েছে যেগুলো প্রচন্ড ইউনিক আর প্রচুর রিজনেবল প্রাইস। এমন না যে খুব হিউজ প্রাইস, যে ইউনিক জিনিসগুলো হচ্ছে তার জন্য যে আলাদা এক্সট্রা কোনো প্রাইস সেরকম কোনো বিষয় নেই। আর এখানকার অ্যাটমসফিয়ারটাও একবার দেখে নাও যে কতটা সুন্দর। মানে তোমরা ভাবো যে এইরকম জায়গার খুব কাছে, মানে kalyani simanta স্টেশনে নেবে জাস্ট এক মিনিট, এক মিনিটও বোধহয় আমাদের লাগলো না। আমি যেহেতু ছোট ছোট পায়ে হাঁটছিলাম, যেহেতু আমার এক মিনিটের মতো লেগেছিল, বাট অতক্ষণও লাগে না।
সামনে
তোমরা এখানে অবশ্যই আসবে। আর এই যেগুলো আমরা খাচ্ছি সেগুলো তো অবশ্যই ট্রাই করবে, কারণ এগুলো
কিন্তু মেন চাটা, যেটার জন্য মানুষ এতক্ষণ অপেক্ষা করে আছে, যেটা আমাদের থাম্বনেলে যেটা দেওয়া আছে, ওটা আসছে একটু পরে।
চলুন সাথে থাকুন।
নিয়ে নেওয়া হয়েছে একটা গোটা কাঁচা ডিম, আর তোমরা দেখতেই পাচ্ছ এবারে দেখো ফাটানো হচ্ছে, আর এটা কিন্তু পুরো পিওর কাঁচা ডিম। তোমরা কেউ কখনো ডিম দিয়ে চা খেয়েছো? খাওনি তো? আমিও খাইনি। যাই হোক, তো চলো দেখা যাক এটা কিভাবে বানায়। আর এটার রেসিপিটা দেখো, প্রথমে কিন্তু কুসুমটা তুলে নিচ্ছে। বাবা রে, এমনি যা ডিমের গন্ধ হয়, তার মধ্যে এটা দিয়ে চা, ভাবো একটু। দেখো তোমরা শুধু দেখো আর ভাবো, এই কুসুমটাকে কীরকম চামচ দিয়ে ঘুটঘুটির মতো করে দিল। আর তারপরেই নিয়ে এসছে দাদা কিন্তু কাঁচা দুধ। তার মানে ভাবো এই ডিমের কুসুম আর কাঁচা দুধ, এই দুটো কম্বিনেশন কীরকম লাগতে পারে তোমরা জাস্ট একবার ভেবেই দেখো। আর এইগুলো দিয়ে হবে চা। কাঁচা ডিমের কুসুম আর সাথে দেখো কাঁচা দুধ। আর এরপরেই কিন্তু দাদা হঠাৎ করে নিয়ে চলে আসলো সেই সিক্রেট মশলা। তো এটা কিন্তু গুঁড়ো মশলা নয়, দেখতে প্রায় আচারের মতো। আচার রূপে দাদার এই সিক্রেট মশলাটা ভালোভাবে কিন্তু মেশাচ্ছে দাদা ভাই এই দুধের সাথে। আর তারপরেই দেখো পরিমাণ মতো দিয়ে দিল এই কাঁচা কুসুম। মানে ভাবো, কাঁচা দুধ, তারপরে এই আচারি মশলা, তার মধ্যে হচ্ছে কুসুম। আর দেখো কত সুন্দর করে এটাকে মিক্স করা হচ্ছে যাতে একদম দানা দানা বোঝা না যায়। তোমরা দেখতে থাকো এর আগে আর কি করে। আমি তো এইসব দেখে ভীষণ এক্সাইটেড, আমি বুঝতেই পারছি না যে জিনিসটা এবারে কীরকম লাগবে। এখন তোমরা দেখতে পাচ্ছ দাদা কিন্তু দোকানের নিজস্ব চাটাই কিন্তু নিল, মানে এই চাটা কিন্তু আগে থেকেই করা ছিল। আর তোমরা দেখো এই চায়ের মধ্যেই কিন্তু ওই কাঁচা যে মিশ্রণটা ছিল ওইটা দিয়ে দিল। তার মধ্যে ভাবো তাহলে গন্ধটা বেরোবে কি বেরোবে না। তো চলো এইটা বানানো দেখার পর আমরা নিয়ে নিই আর দেখি কীরকম লাগছে খেতে। তবে এই ডিমের চায়ের সাথে সাথে দাদার মুখের হাসিটার মধ্যেও একটা ব্যাপার আছে। ব্যাপারটা হলো সেই কনফিডেন্স যেটার সাথে এই ডিমের চাটা বানিয়েছে দাদাভাই।
ভাবো ডিমেরও চা কত সুন্দর, মানে এসব ইউনিক খাবার, মানে ইউনিক খাবার মানে বাঙালির প্রিয় চা। আর সেই চা নিয়ে কিন্তু কত কিছু করা যায়, তোমরা জাস্ট একটু ভাবো। প্রথমে খেলাম আমরা কি চা? লঙ্কা চা। তারপরে আমরা খাচ্ছি হচ্ছে butterfly চা।
butterfly Tea,
আর এখন খাবো আমরা dim cha. তবে এই ডিমটা কিন্তু কাঁচা ডিম, কোনো ভাজা ডিম না কিছু না। এইবার আমরা টেস্ট করবো। দাদা বলেছে কিন্তু চা থেকে একদম গন্ধ বেরোবে না,
আর গন্ধ বেরোলে তিন ডবল টাকা রিটার্ন।
টাকা রিটার্ন।
একদম টেবিলে বসে।
তার মানে ভাবো
আবার টেবিলে বসে।
সেই উঠতেও হবে না, বলছে দাঁড়াতেও হবে না, রিটার্নই করে দেবো। কিন্তু ভাবো এই চাটা এবার টেস্ট করে। এই হলো dim cha, খেলাম। হ্যাঁ
হুম, খাও।
খাই।
ডিমের কোনো ডয়েরও স্মেল নেই, মানে ডিমের যে ড হবে তারও স্মেল নেই, বিন্দু মাত্র স্মেল নেই। উল্টে আমি আরো এলাচের স্মেল পাচ্ছি, খুব সুন্দর।
এটাই হচ্ছে দাদা সিক্রেট মশলা, এত সুন্দর,
কিন্তু ডিম তো দেওয়া হয়েছিল, তাহলে ভাবো ডিম এত গন্ধ হয় ডিমের যে আমরা যখন চুলে দিই তখনও মনে হয় যেন বাপরে তিন চারবার শ্যাম্পু করার পরেও মনে হয় গন্ধ বেরোচ্ছে, আর সেখানে আমরা কাঁচা ডিম চায়ে খাচ্ছি, ভাবতে পারছি একটু স্মেল নেই, তার মানে কতটা ক্রিয়েটিভিটি থাকতে হয় চায়ের মধ্যে। সবই দাদার জন্য, কি বলবো। চাটা টেস্ট করতে করতে সব খেয়ে নিও না।
সেরা খেতে, সেরা। কুলফি আইসক্রিম যেরকম হয় না, হুম, পুরো সেম, সেরা খেতে,
কুলফি আইসক্রিমটাকে গলিয়ে দিলে যে ফ্লেভারটা হয় ঠিক ওই ফ্লেভারটা, মানে এটা ডিম কেউ বলতে পারবে না।
দারুণ দারুণ।
তাহলে আইসক্রিমও ডিম আইসক্রিম করা যেতে পারে,
এটার মধ্যে একটা সেই মানে কিরকম বলবো, বাদাম বাদামের একটা ম্যাটার আছে, ইলাইচির একটা ম্যাটার আছে, মানে
নারকেল নারকেল ভাব আছে,
নারকেল নারকেল ভাব আছে।
নারকেল নারকেল একটা ভাব আছে, মানে ক্রাঞ্চিও আছে, ব্যাপারটা সত্যিই সুন্দর,
মানে এগুলো কিন্তু প্রত্যেকটা কাস্টমারের কথা কিন্তু এটাই, কিন্তু এগুলোর একটাও নেই কিন্তু মানে এগুলো খাওয়ার পরে প্রত্যেকটা কাস্টমারকে এটাই বলে যে আমাদের একটু নারকেল নারকেল ভাব, একটু বাদাম বাদাম ভাব, একটু এলাচ এলাচ।
দারুণ দারুণ,
এখানে কিন্তু আমরা নিজের চোখে দেখলাম, প্লাস তোমরাও নিজের চোখে দেখলে যে এখানে কিন্তু নারকেলও দেওয়া হয়নি, বাদামও দেওয়া হয়নি, এলাচটা হয়তো দেওয়া হয়েছে কিন্তু এই দুটো তো দেওয়া হয়নি। তাহলে নারকেল আর বাদামের টেস্টটা কোথা থেকে আসে? তার মানে ভাবো,
সত্যিই সুন্দর।
এটা নিশ্চয়ই কোনো ম্যাজিক ডিম হবে, দাদা বলছে না। চায়ের অধিকাংশ আমি খেয়েছি, লাস্টে এইটুকু আমি বাঁচিয়ে রেখেছিলাম শুধুমাত্র ওকে খাওয়াবো বলে। এই যে
এইটুকু এইটুকু, আর এত ভালো হয়েছে না, প্লাস দারুণ দারুণ
নিচে যে মশলাটা ছিল মশলাটার সাথে ওকে আমি কিন্তু মেন পার্টটা দিয়েছি, আমি বেশি হয়তো খেয়েছি কিন্তু আমি মেন পার্টটা ওকে দিয়ে দিয়েছি, স্যাক্রিফাইস করেছি আমি।
দারুণ খেতে, দারুণ। মানে আমি এখানে কিছু বলতে পারছি না যে এত সুন্দর হয়েছে, মানে এত সুন্দর চা আমি আগে কখনোই খাই, আমি ঘরেও চা খাই, বাইরেও এত চা খেয়েছি, কিন্তু এত সুন্দর চা, দারুণ। আর dim cha এটা সব থেকে স্পেশালিস্ট, ডিম আছে, ডিমের কোনো স্মেল নাই, যে স্মেলটা আছে, প্লিজ আপনারা ট্রাই করুন, আসুন একবার এসে।
আমি আর সত্যি বলতে তুমি শুনেছো ডক্টর স্পেশালিস্ট হয়, আমিও শুনেছি হার্ট স্পেশালিস্ট, কিন্তু এই দাদা হচ্ছে চা স্পেশালিস্ট। মানে ভাবতে পারছো মানে এত দারুণ চা, মানে আমি আমার লাইফে আমি প্রচুর চা লাভার, ঠিক আছে, যতই হোক বাঙালিরা তো চা লাভার হবেই, এটা তোমরাও বটে। কলেজে পড়ো কি স্কুলে পড়ো, যেখানেই পড়ো, বেরিয়ে এক কাপ চা, অফিসে আছো বেরিয়ে এক কাপ চা, টিফিন পরে খাবো ভাই, পরে এক কাপ চাটা আগে খাবো। তো কখনো যদি তোমরা কল্যাণীর কাছাকাছি আসো অবশ্যই কিন্তু এই দাদার থেকে খাবে। আর যদি কল্যাণীর কাছাকাছি নাও থাকো অবশ্যই কিন্তু একটু কষ্ট হলেও এসো, কারণ এখানে আসতে খুব একটা খরচ হয় না। যারা কিপটামো করো তারাও কিন্তু আসতে পারবে এখানে, কারণ এখানে প্রচুর রিজনেবল প্রাইসে বিক্রি করা হয়। আর তার থেকে প্রত্যেকটা টেস্ট তোমাদের মনে হবে যে না আমি এসে সার্থক হয়েছি চা খেয়ে। তোমরা চায় লাভার যারা আছো তারা কিন্তু অবশ্যই এখানে আসবে।
আর প্রত্যেককেই শুভকামনা আমার তরফ থেকে বা অদ্রিজার তরফ থেকে যে আসুন একবার অন্তত ট্রাই করুন চা। চা যে কি জিনিস, চায় যে কত প্রকার, সেটা একটু ট্রাই করার জন্য বলছি, প্রত্যেককে আহ্বান করছি আমি আসার জন্য।
Thank you দাদা এত সুন্দর চা খাওয়ানোর জন্য। আজকে এই দাদার জন্য কিন্তু আমরা অনেক কিছু ইউনিক টেস্ট করলাম। মানে সব থেকে আমার ভালো লেগেছে লঙ্কা চা, সেটা অবশ্যই খাবে, মাস্ট। এটা কিন্তু দাদার চয়েসে ছিল, আমাদের চয়েস নয়, দাদার চয়েসে ছিল। আর দাদা একদম পারফেক্ট একদম দিয়েছে, মানে চটপটা টাইপের চা। কখনো তোমরা খেয়েছো কিনা জানি না, হয়তো খাওনি, অবশ্যই কিন্তু ট্রাই করবে। আর সেকেন্ড হচ্ছে বাটারফ্লাই চা, ওটার স্বাদটা ডিফারেন্ট, ভালো, ডিফারেন্ট।
তিনশোর ওপরে চা আছে এখানে, তিনশোর
তিনশোর ওপরে, তিনশো একষট্টি, তিনশো একষট্টি খানা আইটেম আছে শুধু চায়ের।
তিনশো একশো।
মানে আমরা তো খাবারেরও খুঁজে পাই না এত আইটেম, আর তার মধ্যে ভাবো তিনশো একষট্টিটা শুধু চায়ের আইটেম। তোমাদের কিন্তু অবশ্যই আসতে হবে।
সবার শেষে নর্মাল চা, এই হচ্ছে ভাঁড়ের চা, যেটা মানুষ সব জায়গায় খায়। এটা টেস্ট করে এবার বলবে যে কেমন লাগছে ম্যাটারটা। সেরা। চায়ের তো একটা টেস্ট আছেই, তার সাথে মাটির একটা যে সোদা যে একটা স্মেল বেরোয় না, ওই ব্যাপারটাও এর মধ্যে একটা ফিল আছে নর্মাল চায়ের মধ্যে। এত সুন্দর, এত সুন্দর। এই চায়ের দাম কত? দশ টাকা। দশ টাকা করে।
আমি অন্য জায়গায় চা খেয়ে দেখেছি, আমি অনেক জায়গায় চা খেয়েছি, সেখানে চা কি হয় মানে ওরা ফ্লেভার দিয়ে দেয় কিন্তু দুধটা একদিকে পাতলা করে দেয়, কিন্তু এই চায়ে ফ্লেভার আছে প্লাস গাঢ়ত্ব এত সুন্দর আর কড়া ভাবটা আছে। যারা কড়া চা পছন্দ করো, মানে এই চাটা খেলে মাথা ব্যথা তো ছেড়ে দেবে, ছেড়ে যাবে, এটা আমি পুরো শিওর।
মানে একটা আলাদা একটা ফ্লেভার আছে, মানে অনেকরা মাটকা চা খেয়েছে, ওর একটা ব্যাপার আছে এর মধ্যে হালকা, খুব সুন্দর।
ভীষণ
একবার প্লিজ ট্রাই করবেন আপনারা সবাই, সত্যিই সুন্দর।
আর দোকানটা হচ্ছে kalyani simanta আর ফার্মোরের middle point, Adrija tea zone. আর ফোন নাম্বার হচ্ছে eight one six seven two eight four five seven zero. আসুন সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর দাদা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার, একটু শেয়ার, কমেন্ট করে দিও। ধন্যবাদ।
চলো দেখা হচ্ছে।
Thank you এত সুন্দর চা খাওয়ানোর জন্য। আর নাম্বার সবকিছু দিয়ে রাখবো ডেসক্রিপশনে, তোমরা কিন্তু অবশ্যই চেক করো, কারণ দাদার হাতে একটা কিন্তু জাদু আছে, সিক্রেট জাদু, বলেনি কি জাদু, বাট একটা সিক্রেট জাদু আছে।
চা খাওয়ার পর যেই না বেরোতে যাব, দেখতে পেলাম চিকেন বিরিয়ানি সত্তর টাকা। ভাবো, দাদার কাছে বাই ওয়ান গেট ওয়ানের ফ্রি এর যেরকম অপশান থাকে ঠিক ওরকম, যেরকম চা সেরকম কিন্তু বিরিয়ানি। আর কত বড় বড় পিস দেখতে পাচ্ছ, আর কত সুন্দর। আর আমরা সামনে থেকে যে গন্ধটা পাচ্ছি, মানে কি বলবো তোমাদেরকে, তোমরা যদি আসতে আর দেখতে, আর এখানে একবার তো টেস্ট করে যাবেই অবশ্যই, কারণ ভীষণই ভালো। তবে ডিম চায়ের মতো ইউনিক খাবার যদি তোমরা খেতে চাও আর এইসবের খোঁজ খবর যদি পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যার নাম Riktam and Susmita's lifestyle. আর আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে, যেখানে আরও ইউনিক জিনিস থাকে, সেটা ফলো করতে একদম ভুলবে না। আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার সমস্ত লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর এই দাদার যে লোকেশনটা আছে সেটাও কিন্তু আমরা ডেসক্রিপশানে দিয়ে রাখবো। তোমাদের যদি কোনো জানতে অসুবিধা হয় তোমরা কিন্তু আমাদেরকেও জিজ্ঞাসা করতে পারো, কিংবা এই দাদার নাম্বারে ফোন করে নিতে পারো। আমরা সবাই জানি যে মানুষের ব্যবহারই পরিচয়। আমরা ভিডিও করতে গেছি বলেই যে আমাদের সাথে এত ভালো ব্যবহার করেছে এরকমটা নয়। এই দাদা ভাইয়ের আমরা অনেক ভিডিও দেখেছি, এই দাদা ভাইয়ের অনেক কথাও শুনেছি, অনেক নামও আছে, কারণ তার ব্যবহারটা ভীষণই ভালো। দাদা ভাই যখন জানতে পারলো যে আমরা এত দূর থেকে শুধুমাত্র তার দোকানের চা খেতে গেছি, সেই কারণে কিন্তু দাদাভাই আমাদেরকে ভালোবেসে সোনপাপড়িও দিয়েছে, আর সেইটা কিন্তু আমরা নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর আপাতত আমরা ট্রেনে বসে আছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক। তবে হ্যাঁ, এই দোকানে আসলে অবশ্যই কিন্তু ডিম চাটা ট্রাই করে দেখো। আর আজকের এই ইউনিক জিনিসগুলো তোমাদের সবার কেমন লাগলো আমাদেরকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর নেক্সট ভিডিওতে আসতে চলেছে তোমাদের জন্য আরও একটা চমক, তার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন চমক নিয়ে আবার পরের ভিডিওতে।